আজ সোমবার পনেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হুল দিবসের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। বিশেষ করে যারা আমাদের সাঁওতালি ভাই বোন বা আদিবাসী ভাই বোন আছেন তাদের দিনটি আজ আড়ম্বরতার মধ্য দিয়ে, বিনোদনের মধ্য দিয়ে অতিবাহিত হোক, এই কামনাই আমরা Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রাখি। আজ যেহেতু সোমবার, আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা আজ অবশ্যই সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আটবার জপ করুন, না পারলে অবশ্যই সকাল এগারোটা বেজে এগারো মিনিট বা রাত এগারোটা বেজে এগারো মিনিটে আপনারা একশো আটবার জপ করবেন শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মননে। অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের শিকার হয়ে আছেন বা হতাশা আপনাদেরকে গ্রাস করেছে, দুধের সর বা মালাই গায়ে মেখে কিছুক্ষণ গায়ে রেখে শুকিয়ে যাওয়ার পরে স্নান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার পিতলের ঘটিতে করে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন এবং ঠিক তার একটু উপরে এক কেজি সিদ্ধ চাল, এক কেজি বয়েলড রাইস সিদ্ধ চাল আপনারা কিন্তু সাদা সুতির কাপড়ে পুঁটলি করে বেঁধে রেখে দিতে পারেন। এটি আপনাদের চন্দ্রকে মজবুত করতে সাহায্য করবে এবং যে সমস্ত মহিলারা গর্ভধারণ করতে সক্ষম নন তারা আজ এটি কাঁচের পাত্রে বৃষ্টির জল ভরে রেখে দিয়ে আজ থেকেই কিন্তু আপনারা মাথার পাশে রেখে ঘুমাতে যান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে মামলা আদালত বা কোর্টে পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আজ কোনো খবর না দিয়েই অপ্রত্যাশিত অতিথি আগমন কিন্তু ঘটতেই পারে, যার কারণে মূল্যবান সময় নষ্ট হতেই পারে। মেজাজ হারালেই ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। সন্ধ্যেবেলার সময় গৃহে অতিথিদের সমাগম হতেই পারে। অতিথি দেব ভাবা এই ভেবে তাদের সেবা করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।